আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি HSC ICT পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বললাম। সেটা হচ্ছে একটি সাধারণ প্রোগ্রামের বৈশিষ্ট্য। একটা নর্মাল বা সাধারণ প্রোগ্রামের যে বৈশিষ্ট্য আছে, কি কি বৈশিষ্ট্য থাকতে পারে সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল, একটা সাধারণ প্রোগ্রামের যে বৈশিষ্ট্যগুলো মাস্ট বি থাকা উচিত বা উচিত বলে মনে হয় সেটা হচ্ছে পরিচয়। পরিচয় মানে হচ্ছে যে প্রোগ্রামটা দেওয়া থাকবো সেটার একটা পরিচয় থাকবে, লাইক এটা যেন কোন বিষয় নিয়ে প্রোগ্রামটা, কোন ল্যাঙ্গুয়েজটা ইউজ করা হইতাছে এবং কি প্রবলেমটা নিয়ে কাজ করা হইতাছে। এই যে যেন বৈশিষ্ট্যগুলো আছে এইগুলাই হচ্ছে একটা প্রোগ্রামের পরিচয়। অর্থাৎ অল ওভার যে সংক্ষিপ্ত একটা পরিচয় থাকবে সেটা হচ্ছে প্রোগ্রামের পরিচয় থাকবে। ওকে, আচ্ছা, এরপরে যেটা আছে বর্ণনা। সো প্রোগ্রামেরটা যেন করবেন, মনে করেন পাইথন বা সি শার্প অথবা ধরেন পিএইচপি বা রুবি, what ever, যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়া আপনি একটা বাস্তব জীবনের সমস্যার সমাধান করবেন। তো সমস্যার সমাধান করার পরে এই সমস্যার সমাধানটা আপনি কিভাবে সামনের দিকে আগাবেন, এই যে একটা প্রসিডিউর, এই যে একটা স্টেপ বাই স্টেপ আপনি যাবেন, এই যে স্টেপ বাই স্টেপে যে একটা বর্ণনা দিবেন সেটাই হচ্ছে ওই প্রোগ্রামের কি বর্ণনা। ওকে, আচ্ছা, এরপরে আছে ইনপুট। এখন ইনপুট বিষয় বিষয়টা আসলে কি? ইনপুট হচ্ছে আপনি যে প্রোগ্রামটা করবেন, তো প্রোগ্রামটা লেখার জন্য আপনার প্রোগ্রামের তো ইউজার যারা আছে, যারা এই প্রোগ্রামটা ব্যবহার করবে, এই ইউজারের কাছ থেকে আপনি ইনপুট ইনপুট নিবেন বা কোনো একটা কিছু নিবেন হচ্ছে ইউজারের কাছ থেকে। সো ইউজারের কাছ থেকে মনে করেন দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের একটা প্রোগ্রাম লিখবেন। সো দুইটি সংখ্যার যোগফল প্রোগ্রাম লেখার জন্য আপনি তো প্রোগ্রাম লিখবেন, লেখার পরে দুইটি সংখ্যা তো আপনি ইউজারের কাছ থেকে নিতে হবে। মনে করেন দশ এবং বিশ, এই দুইটা এই দুইটা সংখ্যা তো ইউজারে দিবে। সো ইউজারের কাছ থেকে আপনি পিক করে যেটা নিয়ে আসবেন সেটাই হচ্ছে ওই প্রোগ্রামের ইনপুট, এবং এই ইনপুটটাও থাকতে হবে একটা আদর্শ প্রোগ্রামের মধ্যে। ওকে, মানে সাধারণ প্রোগ্রামের মধ্যে। এরপরে আছে প্রসেসিং, অর্থাৎ এই যে আপনি যে ইউজারের কাছ থেকে মনে করেন দুইটা সংখ্যা নেবেন, সো দুইটা সংখ্যার দিন যোগফল বলেন বা গুণফল বলেন বা ভাগফল বলেন, হোয়াটএভার যেটাই বলেন না কেন, এই দুইটা কি করবেন আপনি, এই দুইটা হচ্ছে আপনি একটা প্রসেসিং করবেন বা ক্যালকুলেশন করবেন। এই ক্যালকুলেশনটাই হচ্ছে আমাদের লোক কি প্রসেসিং। ওকে, আচ্ছা, এরপরে আছে আউটপুট। সো এই যে প্রসেসিংটা যেন করা হবে, প্রসেসিং করার পরে যেন একটা আলটিমেট রেজাল্ট আসবে, এই রেজাল্টটাতে মানে এই রেজাল্টটা তো যারা ইউজার আছে এই ইউজাররা দেখবে বা ভিজিবল হবে চোখে। সো এটা দেখানোর জন্য যে প্রসেসটা আছে সেটা এটাকে আমরা বলি আউটপুট, এবং সাধারণ প্রোগ্রামের মধ্যে এই আউটপুটটাও মাস্ট বি থাকতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আছে নির্ভুল ও যুক্তিপূর্ণ। নির্ভুল হচ্ছে আপনি যে প্রোগ্রামটা লিখবেন এই প্রোগ্রামের মধ্যে কোনো কোনো প্রকার ভুল থাকা যাবে না। যদি আপনি ভুল থাকেন তাহলে এই প্রোগ্রামটা আউটপুট দিতে পারবে না, ইনপুট নেওয়ার পরে ও সুন্দরভাবে কোনো আউটপুট দিতে পারবে না। সো ওই যে আপনি যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে কাজটা করতেছেন বা যে প্রোগ্রামটা লিখতেছেন সেই প্রোগ্রামে অবশ্যই এই প্রোগ্রামটা নির্ভুল থাকতে হবে এবং যুক্তিপূর্ণ থাকতে হবে। অযুক্তিপূর্ণ থাকলে সেটাও হবে না। ওকে, আচ্ছা, এটা হচ্ছে নির্ভুল এবং যুক্তিপূর্ণ। এরপরে আছে সরল ও সংক্ষিপ্তকরণ। আপনারা অলওয়েজ মনে রাখবেন প্রোগ্রাম লেখার ক্ষেত্রে একটা সিম্পলি বিষয় আপনারা মনে রাখবেন, ওই প্রোগ্রামটা যত সহজভাবে লেখা যায়, যত সহজভাবে এবং যত ছোটভাবে লেখা যায় সেটাই হচ্ছে এটা সরল ও সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত অর্থাৎ সংক্ষিপ্ত লিখতে হবে এবং সহজ সরল লিখতে হবে এবং মানে অত লং করা যাবে না। তো দিন দশ লাইন কোড লেখার পরে আপনি একটা সুন্দর আউটপুট দিতে পারেন, সেটাই ভালো। দুই বিশ লাইন লিখতে হয় এই আউটপুটটার জন্য, তাহলে সেটা একটা সাধারণ প্রোগ্রামের বৈশিষ্ট্যের মধ্যে হতে পারে না। সো এটা মাস্ট বি সরল এবং সহজ এবং সংক্ষিপ্ত হতে হবে। ওকে, আচ্ছা, এরপর লাস্টে যেটা আছে সেটা পরিমার্জন ও সংশোধন। পরিমার্জন এবং সংশোধন one of the most important, এটাকে বলা হয় মেনটেন্যান্স করা। আপনার কোড দিন কোনো সময় পরিবর্তন করা হয়, যা কোডগুলো লেখার পরে আপনি যে বাস্তব জীবনের সমস্যাটা সমাধান করছেন সেটা দিন কখনো হচ্ছে ডিসিশন মেকিং এর ক্ষেত্রে পরিবর্তন আনা হয় বা লজিকের ক্ষেত্রে পরিবর্তন আনা হয়, সেক্ষেত্রে যে আবার যে কোডগুলো লিখতে হয় এবং সেই কোডগুলো লেখার জন্য পরিমার্জন ও সংশোধন করার যে নিয়মটা থাকে বা সিস্টেমটা থাকে, সবাই যেহেতু বুঝতে পারে যারা এই কোডগুলো লেখে, এই ধরনের যে প্রসিডিউরগুলো থাকে সেটাকে আমরা বলি পরিমার্জন ও সংশোধন, অর্থাৎ এটাকে সংশোধন করারও একটা ব্যবস্থা থাকতে হবে। সো এই হচ্ছে একটি সাধারণ প্রোগ্রামের বৈশিষ্ট্য। এই আটটা এক তাইকা এই আটটা একটা সাধারণ একদম সিম্পলি প্রোগ্রামের বৈশিষ্ট্য থাকা উচিত এবং এইগুলো দিন থাকে তাহলে একটা একটা সাধারণ প্রোগ্রামিং বলে গণ্য হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য একটা কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।